ও মা, এ কি শুনছি, সন্দীপ নাকি ইউটিউব ছেড়ে দেবে? বিশ্বাস হচ্ছে না? শোনো,
আমাকে বেছে নিতে হবে। তো কিছুদিন আগেই তো আমি বলেছিলাম যে আমি বুঝতে পেরে গেছি আমার অকাতটা কোথায়। তো অকাত আমাকে যেহেতু দেখিয়ে দিয়েছে সবাই, তো এখানে তো আমার আর বেশি দিন থাকার পরিস্থিতি নেই। তো সেই কারণেই এই চিন্তা ভাবনা।
মানেটা কি? সন্দীপ ইউটিউব ছেড়ে দেবে? তাহলে তো এই দিদিগুলোর পেটের ভাত মরে যাবে। এটা কি সন্দীপ? এ বাবা, শেষকালে সন্দীপ ইউটিউব ছেড়ে দেবে? ও মাই গড, তাহলে এই দিদিগুলোর পেটের ভাত হবে কি করে? ওইদিকে ঘোড়ামুখী তুনা, এদিকে কিছু মানুষ আছে, এইগুলো ঠিক হচ্ছে না সন্দীপ। তুমি এতগুলো লোকের পেটের ভাত মারতে পারো না সন্দীপ। তুমি ইউটিউব ছেড়ে দিয়ে এতগুলো লোকের পেটের ভাত মারবে, এত বড় অধিকার তোমায় কে দিয়েছে সন্দীপ? হুম হুম না বন্ধুরা, আমি মানতে পারছি না সন্দীপ এতগুলো মানুষের পেটের ভাত মেরে দেবে, যাকে নিয়ে এতগুলো মানুষের পেটের ভাত চলছিল। এদিকে বেচু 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 করে একদম কাটা ছেঁড়া করে যাচ্ছে তাই করে এদিককার লোকের পেটের ভাত জুটছিল। তারপরে তুমি এখন ইউটিউব ছেড়ে দিলে কি করে চলবে? তোমার হয়ে যারা কথা বলতো, আজকে তোমার পাশে দাঁড়াতো, তাই বলে কিছু মানুষেরও জ্বালাও ধরতো, তাদেরকেও কাটাছেঁড়া করতো, তোমাকেও কাটাছেঁড়া করতো, তাদের তো দুটো পেটের ভাত জুটতো। এখন তোমার পাশে যারা দাঁড়ায়, তুমি চলে যাওয়াতে তারাও অন্য কন্টেন্টের দিকে চলে যাবে, কিন্তু কিছু মানুষের তো তোমায় ছাড়া পেটের ভাত জুটবে না। এই দিককার শুটকি, তুনা, তারপরে আরেকজন দাড়ি নিয়েও সমস্যা, ঠিক আছে, উলি বা বালি, একই নাম দুটোর। আমি আর কিছু বলতে চাই না, যা বোঝার বুঝে নাও, বুঝে নাও বন্ধুরা, বুঝে নাও। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। তো আমার ভীষণ মন খারাপ, এই যে সন্দীপ বলছে ইউটিউব ছেড়ে দেবে, তাহলে সন্দীপের পেটে জোগাড় তো নিজে করেই নেবে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু এর জন্য যে কিছু মানুষের পেটের জোগাড় হচ্ছিল, দেখো সন্দীপের পেটের জোগাড় অবশ্যই করে নেবে, তার এত জমি সম্পত্তি আছে, চাষবাস করলে আরও যা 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 ছাড়ো, এসব নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু সন্দীপ যে ডিসিশনটা নিয়েছে, এটাতে তো মানুষের ক্ষতি হলো না, মানুষের পেটের ভাত জুটছিল সেই ক্ষেত্রে। তারপরে দিদিভাইকে এখন তেল মারছে ওই দিককার লোকেরা, ম্যাডাম থাকবেন, ম্যাডাম সকালবেলায় উঠেই বসে যাচ্ছে, ম্যাডাম সন্দীপের পাশে থাকবেন। ওরা বুঝে গেছে ম্যাডাম যদি সন্দীপের পাশে নাও থাকে, মানে না থাকে, তাহলে তো সন্দীপও ঠিকঠাক মানে এত কাটাছেঁড়া করবে, তারপরে আইনের দিক থেকে জর্জরিত হয়ে যাবে। তো যাই হোক, করতে অবশ্য পারবে না, সন্দীপ এখন অনেক চালাক হয়ে গেছে, ঠিক আছে।
অনেক। আজকে দিদিভাই না থাকলে অবশ্যই সন্দীপ সেদিক থেকে একদম কেসের দিক থেকে থমড়ে পড়তো, একদম আইনের দিক থেকে একদম থুমড়ে পড়তো, মুখ থুমড়ে পড়ে যেত। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেরকম সীমাদি না থাকলে ও মুখ দেখাতে পারতো না, উঠে দাঁড়াতে পারতো না, যেভাবে সন্দীপকে ঘিরে ধরেছিল, এক্ষেত্রে আইনের ক্ষেত্রেও সঙ্গীতা ম্যাডাম না থাকলেও সন্দীপ উঠে দাঁড়াতে পারতো না, এটা একদম বাস্তব কথা। কিন্তু আজকে যে কথাটা সন্দীপ বলল, এটা তো ভুল করলো। আজকে এই দিদিগুলোর পেটের ভাত জুটবে না। আজকে সন্দীপ ফট করে এই কথা বলে দিল ইউটিউব ছেড়ে দেবে, আজকে ও চিন্তাধারা করে নিয়েছে। এ বাবা, আমি তো ভেবেই খারাপ হয়ে যাচ্ছে। এতদিন ধরে বেচু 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 করে কন্টেন্ট করেছে, এই কদিন ধরে এমন ভিডিও করে করে ইনকাম করেছে, ভাতের চাল জুটিয়েছে, আজ সন্দীপ ছেড়ে দিলে হবে কি? ও মাই গড, আমি না সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, মানা যাচ্ছে না। সন্দীপ প্লিজ ইউটিউব ছেড়ো না। এই দুদিন ধরে চলছিল সঙ্গীতা ম্যাডাম সন্দীপের পাশ থেকে যাবেন না, এখন এবার হবে। সন্দীপ তুমি ইউটিউব ছেড়ো না। নিজেদের স্বার্থের জন্য এখন সন্দীপকে তেল মারবে। তেল এখন দেখছি প্রচুর সবাইকে মারছে, তেলের দাম তো প্রচুর। তো যাই হোক, বেশি কথা আমি এখানে বলতেই চাই না। কথাটা হলো, সন্দীপ যদি এখন ইউটিউব ছেড়ে দেয়, এটা কিন্তু সত্যি কথা, কিছু মানুষের পেটের ভাত মরে যাবে। ইস সন্দীপ, এটা তুমি করতে পারো না, আঙুল কিন্তু তুলবো না, পেটের ভাত মারার অধিকার কারণ নেই। তাই সন্দীপ ভাই প্লিজ, আমি ওদের হয়ে বলছি, প্লিজ তুমি ইউটিউব ছেড়ে দিও না সন্দীপ ভাই। তুমি ইউটিউব ছাড়লে এদের পেটের ভাত জুটবে না। আমি ওদের জন্য ভিক্ষে চাইছি সন্দীপ ভাই, ভিক্ষে চাইছি, প্লিজ ওদের হয়ে দেখো, আমি কারোর পেটের ভাত মারতে চাই না। আমার খুব কষ্ট হয় এসব অসহায় মানুষগুলোকে দেখে। কেউ সোশ্যাল মিডিয়াতে আসে চ্যানেল মনিটাইজেশন করে চিকিৎসা করবে, কেউ আসে শুটকি এসছিল কণিকা উজ্জ্বলের পেছন মেনে নিজের চিকিৎসা করতে। তো যাই হোক, অনেকে অনেক করতে এসেছিল, কত আশা আছে, সেই আশা সন্দীপ ভাই তুমি ভেঙে দিও না, এদের আশা ভেঙে দিও না সন্দীপ ভাই, তোমার পায়ে পড়ছি সন্দীপ ভাই, প্লিজ তুমি এদের পেটের ভাত মেরো না। আমি এদের জন্য তোমার কাছে অনুরোধ করছি, তুমি ইউটিউবে থাকো। তুমি যদি ইউটিউবে না থাকো তাহলে হবে না। আচ্ছা সঙ্গীতা ম্যাডাম সরে যাবে বলে তুমি ভাবছো তো ইউটিউব থেকে সরে যাবে সঙ্গীতা ম্যাডাম না থাকলে? আচ্ছা আমি সঙ্গীতা ম্যাডামের কাছেও হাত জড় করছি, ম্যাডাম প্লিজ প্লিজ আপনি সন্দীপের পাশে থাকুন, না হলে কিন্তু সন্দীপ ও ইউটিউব ছেড়ে চলে যাবে, এতগুলো লোকের পেটের ভাত মরে যাবে। খুব খারাপ লাগছে জেনে, আমার কষ্ট লাগছে। কিরে, যাই হোক, একটা ফোন এসেছিলো, কি যেন বলছিলাম, এই ফোন এলে না কথা কেটে যায়। তো যাই হোক, হ্যাঁ দিদিভাইকে বলছি প্লিজ যাবে না, গেলে কিন্তু সন্দীপ ভেঙে পড়বে, ঠিকঠাক ভিডিও করতে পারবে না, আর এদের পেটের ভাত জুটবে না। তাই জন্য বলছি প্লিজ দিদিভাই সন্দীপের পাশে থাকো। দেখো তোমাকে ওরাও অনুরোধ করছে, তুমি শুনছো না। অনুরোধটা কেন করছে জানো?
তো যাই হোক, এবার আসি, আর কি ফাজলামো অনেক মারলাম। তো তোদের অকাত ওই সন্দীপকে নিয়েই, ঠিক আছে? নিজে কিছু করে দেখা না, একটু দুর্নীতি হচ্ছে সমাজে, কত নোংরা জঘন্য কাজ হচ্ছে, একটু ওইদিকে তাকা, প্রতিবাদে নাম। গোটা সোশ্যাল মিডিয়ার লোক যদি প্রতিবাদে নামে না একটুখানি ভগবানকে নিয়ে, এই ছেলে খেলাটা মানুষের একটু বন্ধ হবে, ভয় হবে। সেসব তো করবি না, পুণ্যির কাজ করবি না। লোকের বাড়িতে কে কাজের লোক রাখলো, কে কোথায় ওই গাড়ির কাচের আয়না দিয়ে দেখা গেল, কোথায় সন্দীপের মা কি রান্না করলো না করলো, এসব করে বেড়াস। এটাই হলো তোদের কালচার কোয়ালিটি। তো যাই হোক, সন্দীপ যেই বলেছে চলে যাবে, এদের আমি ভাবছি কি হবে সত্যি কথা। সন্দীপ ভাইকে আমি যেতে দেবো না, আমি একদম টেনে ধরে থাকবো। আর দিদি ভাইকেও আমি সন্দীপের পাশ থেকে সরতে দেবো না, হার গিজ দেবো না, হুম সেটা হবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.